মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির প্রতিবাদে সিটি ইউনিভার্সিটিতে বিক্ষোভ।
যুগে যুগে যারা এই নবীকে গালি দিবে তারা তার পিতার বৈধ সন্তান না। আল্লাহ রসুল।
ধর্ম যার উৎসব সবার, সেটাও মিথ্যা। ধর্ম যার উৎসব তার।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
ভারতে হিন্দু পুরোহিত কর্তৃক বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি ও কটূক্তি এবং বিজেপির এক নেতার সমর্থনের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেন সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। সোমবার সাত অক্টোবর ক্লাস শেষে বিশ্ববিদ্যালয়ের সামনে একত্রিত হন শিক্ষার্থীরা। পরে একটি র্যালি বের হয় ক্যাম্পাস থেকে খাগান ও হলবাজার হয়ে পুনরায় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অবস্থান নেন। সেখান থেকে শিক্ষার্থীরা ভারত সরকারের প্রতি এ ধরনের বিদ্বেষমূলক কর্মকাণ্ড বন্ধের বিষয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে আহ্বান জানান। এ সময় নারায়ে তাকবীর, আল্লাহ আকবর, নবীর দুশ্মনের গালে গালে জুতা মারো তালে তালে, সাবিলুনা কাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। এছাড়াও মানববন্ধনের শিক্ষার্থীদের হাতে বিশ্বনবী আমার প্রাণ, তাই তো আমি মুসলমান এসব স্লোগান দিতে দেখা যায়। বিশ্বনবীকে কটূক্তির নিন্দা জানিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, মানবতার শ্রেষ্ঠ মহামানব হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার মধ্য দিয়ে মানবতার আদর্শকে অপমান করা হয়। একজন মুসলমান কখনো তার রাসূলের প্রতি অবমাননা মেনে নেবে না। পৃথিবীর কোনো ধর্মই অন্য ধর্মকে কটূক্তি করতে শেখায় না। যারা এসব করে তারা উগ্র। এসব ঘটনার সাথে জড়িত ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসার আহ্বান জানান শিক্ষার্থীরা।